পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারা আজকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে, এটা তাদেরকে জবাবদিহি করতে হবে।
বাধাই যদি না দিবে তাহলে কেন এই দাবিগুলো মানা হচ্ছে না? আমাদের শহীদ পরিবার নিরাপত্তাটাই কেন পাচ্ছে না? যে সন্তান আমার দেশের জন্য জীবন দিল, সুন্দর একটা দেশ গড়বে, সেই শহীদ পরিবারই যদি মার খায়, যে জুলাই যোদ্ধা রাস্তায় রক্ত দিল, যাদের রক্তের বুকে ডক্টর ইউনূসের সরকার হয়েছে, উনি কিভাবে আবার তাদের রক্ত ঝরাচ্ছে, আবার তাদের পিটাচ্ছে, এটা কিভাবে সম্ভব?
কারণ আজকে তারা যে যেখানে ক্ষমতাভোগী, তারা যে যেখানে বড় বড় পোস্টে বসে আছে, শুধুমাত্র জুলাই আন্দোলনের যোদ্ধাদের রক্তের বিনিময়ে তারা সেই চেয়ার উপভোগ করছে। এতটাই আজকে আমাদের কথা।
আমার কিচ্ছু দরকার নেই, ডক্টর ইউনূসের ক্ষমতায় থাক, সারা জীবন থাক,
আমাদের স্বার্থ সংরক্ষণ করতেই হবে সরকারকে।
ফয়সালা হবে কোন পথে?
তারা কিভাবে দেশ চালাবে এটা আমাদের দেখার দরকার নেই।
বাংলাদেশ যাবে কোন পথে?
আমাদের দরকার শুধু আমার সন্তানকে ফিরাই দিন।
বাংলাদেশ যাবে, ফয়সালা হবে, বাংলাদেশ যাবে কোন পথে?
আমার সন্তানকে নিয়ে আমি এখান থেকে যাবো, আমার এখানে আসার প্রয়োজন নাই, আমার কিচ্ছু দরকার নেই।
ফয়সালা হবে রাজপথে। ফয়সালা হবে রাজপথে।
আমার সন্তান ফিরাই দিবে।
বাংলাদেশ যাবে কোন পথে?
যতক্ষণ দাবি না মানলে, যদি ডক্টর ইউনূসের দাবি না মানে, তাহলে আমাদের সন্তান
বাংলাদেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। ফয়সালা হবে রাজপথে। বাংলাদেশ
মেইন দাবিগুলো
ভাই অনেকবার বলেছি, মানে আইনের সুরক্ষা, আমাদের স্বীকৃতি, আইনি ভিত্তি, আর বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যত খুন, গুম, অত্যাচার হয়েছে সেগুলোর বিচার, আর আমাদের ভাতা আর চিকিৎসা সেবা পুনর্বাসন।
কি বলেন?
ভাই, এখানে শুধু জুলাইয়ের দাবি না, আওয়ামী ফ্যাসিস্টের শুরু যখন হয়েছে বিডিআর গণহত্যা দিয়ে, সেই বিডিআর গণহত্যার কথা জুলাই সনদে স্পষ্টভাবে উল্লেখ নাই। ইভেন তেরো সালে শাপলা শাপলার যে গণহত্যা সেটা উল্লেখ নাই। যে বিগত যে চারটা তিনটা চারটা নির্বাচন আওয়ামী লীগ আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসন আমলকে বৈধতা দিয়েছিল এই অবৈধ নির্বাচনকে, সেই নির্বাচন বয়কট কিংবা এই নির্বাচন এই নির্বাচনগুলো সম্পূর্ণ ভুয়া, এই ধরনের কোনো স্পষ্ট বিবৃতি দেওয়া হয় নাই। ইভেন চব্বিশের গণহত্যার বিচারের কোনো স্পষ্ট নির্দেশনা দেওয়া হয় নাই, আওয়ামী লীগের বিচারের নির্দেশনা দেওয়া হয় নাই। বিগত সময়ে যত ধরনের জেল আছে জেল আছে জুলুম আছে, গুম আছে, খুন আছে, কোনো ধরনের দেওয়া হয় নাই। ইভেন তারা গুমকে অস্বীকার করতেছে, বর্তমান যারা প্রশাসনিক দায়িত্ব আছে তারা গুমকে অস্বীকার করতেছে, আয়নাঘরকে অস্বীকার করতেছে, সব কিছুকে অস্বীকার করে আমাদের মানে যে একটি মূলা ঝুলিয়ে দেওয়া হাতে বলে, এই জুলাই সনদের মাধ্যমে প্রথমে সেই মূলা ঝুলাই দেওয়ার মতো একটি ব্যবস্থা তারা করেছে। এবং যারা প্রথমে আসছিল, আমি দুপুরে পরে আসছি, যারা প্রথমে আসছিল তারা মূলত এই যৌক্তিক দাবিগুলো নিয়ে আসছিল। এবং এই যে পুলিশি গণহত্যা, পুলিশে যে যে হামলা চালালো জুলাই যোদ্ধাদের উপরে, আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের করা ইন্টারিম,
আমাদের করা ইন্টারিম বেমানি করছে।
সংগ্রাম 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 আপোষটা সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। দালালিনা রাজপথ রাজপথ রাজপথ, দালালিনা রাজপথ রাজপথ রাজপথ।
পরিবার একসাথে রয়েছি এখনো, আমরা কোনো কানে কানে সমাধানের লোক নই। ফয়সালা হবে রাজপথে, সম্মুখ সারিতে।
দাবি না মানলে ডক্টর ইউনূস স্যার আমাদের সন্তান ফিরিয়ে দিবে।
আমরা এখন অপেক্ষা করছি প্রোগ্রাম শেষে আমাদের নিয়ে কি ব্রিফিং তারা করে, তারপরে সিদ্ধান্ত নেবে।
বাস্তব কথা যেটা, আমাদের কিচ্ছু লাগবে না, আমাদের অনুদানের দরকার নেই, আমাদের সম্মানের দরকার নেই। যেখানে শহীদ পরিবার মার খায়, এখানে আমরা সম্মান আর কোথায় থাকলো আমাদের?
তবে আমরা খুব সহজেই আজকে যে রক্তাক্ত করেছে আমার আহত ভাইদেরকে, যার পায়ে ব্যথা তাকে পায়ে আঘাত করা হয়েছে, যার
সেখানে আপনারা মিডিয়া কাজ করতেছেন, শহীদ পরিবারকে পিটানো হয়েছে, সেখানে আর কি প্রয়োজন আমাদের? এখন দরকার ডক্টর ইউনূস
জিয়া
হাতে ব্যথা তাকে
আমাদের সন্তানটা
উদ্যানে
হাতে পিটানো
ফিরিয়ে
যেতে দেয় না,
হয়েছে,
দিবেন। আমার
এখানে
এই যে সরকার যে
কিচ্ছু দরকার নেই,
যেতে দেয় না।
কাজটা করেছে,
শোনো,
আমার কিচ্ছু দরকার নেই আমাদের।
কার ইন্ধনে করেছে, এটা সরকারকে স্পষ্ট করতে হবে।
ওখানে আরেক চালাকি, ওখানে আবার নেতা নেতা সাজার পায় তারা, নেতা সাজার।
পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তারা আজকে উস্কানিমূলক বক্তব্য দিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি।
বাধাই যদি না দিবে তাহলে কেন এই দাবিগুলো মানা হচ্ছে না? আমাদের শহীদ পরিবার নিরাপত্তাটাই কেন পাচ্ছে না?
করার চেষ্টা করছে,
উপদেষ্টারা যদি জিত তাহলে
যে সন্তান আমার দেশের জন্য জীবন দিল, সুন্দর একটা দেশ গড়বে, সেই শহীদ পরিবার যদি মারা যায়, যেই জুলাই যোদ্ধা রাস্তায় রক্ত দিল, যাদের রক্তের ফুটে ডক্টর ইউনূসের সরকার হয়েছে, উনি কিভাবে আবার তাদের রক্ত ঝরাচ্ছে, আবার তাদের পিটাচ্ছে, এটা কিভাবে সম্ভব?
এটা তাদেরকে জবাবদিহি করতে হবে। কারণ আজকে তারা যে যেখানে ক্ষমতাভোগী, তারা যে যেখানে বড় বড় পোস্টে বসে আছে, শুধুমাত্র জুলাই আন্দোলনের যোদ্ধাদের রক্তের বিনিময়ে তারা সে চেয়ার উপভোগ করছে। এতটাই আজকে আমাদের কথা।
আমার কিচ্ছু দরকার নেই, ডক্টর ইউনূসের ক্ষমতায় থাক, সারা জীবন থাক,
আমাদের স্বার্থ সংরক্ষণ করতেই হবে সরকারকে।
ফয়সালা হবে কোন পথে?
তারা কিভাবে দেশ চালাবে এটা আমাদের দেখার দরকার নেই।
বাংলাদেশ যাবে কোন পথে?
আমাদের দরকার শুধু আমার সন্তানকে ফিরাই দিন।
বাংলাদেশ যাবে, ফয়সালা হবে, বাংলাদেশ যাবে কোন পথে?
আমার সন্তানকে নিয়ে আমি এখান থেকে যাবো, আমার এখানে আসার প্রয়োজন নাই,
ফয়সালা হবে রাজপথে।
ফয়সালা হবে রাজপথে।
কিচ্ছু দরকার নেই। আমার সন্তান ফিরাই দিন।
বাংলাদেশ যাবে কোন পথে?
যতক্ষণ দাবি না মানলে,
বাংলাদেশ যাবে কোন পথে?
ফয়সালা হবে রাজপথে।
যদি ডক্টর ইউনূসের দাবি না মানে, তাহলে আমাদের
ফয়সালা হবে রাজপথে।
বাংলাদেশ যাবে কোন পথে?
সন্তান আমাদের কাছে ফিরাই দিতে হবে।
বাংলাদেশ যাবে কোন পথে?
ফয়সালা হবে রাজপথ কাঁপছে।
শহীদ পরিবার পরিবার আসছে, ফয়সালা হবে।
রাজপথ কাঁপছে। বাংলাদেশ যাবে কোন পথে?
তারা কি করতেছে আমরা তো জানি না, আমরা বলতে পারি না।
বাংলাদেশ যাবে কোন পথে?
তারাই আমাদের পাশে তাদের দাঁড়ানো উচিত ছিল, তাদের তো আজকে আমরা দেখতেছি না, আমরা জানি না।
ফয়সালা হবে রাজপথে।
কারণ আমাদের কথা হইলো আমাদের ছেলেদের রক্তের উপরে দাঁড়ায় যে উপদেষ্টারা হয়েছে, আর উপদেষ্টা চেয়ারে বৈশা বৈশা গদ্দিতে বসে আর বৈশা রয়েছে। এই যে আজকে আমাদের পুলিশে যে মারছে, উপদেষ্টারা কি দেখে নাই? আমাদের গায়ে যে লাঠি চার্জ করছে, উপদেষ্টারা কি শুনে নাই? লাইভে কি দেখতেছে না? ওনারা এই যে এইভাবে আমাদের লাঠি চার্জ করছে, আমাদের মারছে, আহত করছে। এই যে একজন শুনছি নিহত, হসপিটালে ভর্তি, এগুলা কি উপদেষ্টারা দেখে নাই? ও আসছে এখন উপদেষ্টা, একজন উপদেষ্টাকে দেখেন, একজন উপদেষ্টারা এসে আমাদের সামনে দাঁড়াইছে, শহীদের মাদের পাশে দাঁড়াইছে, দেখছে? আমরা আর কি বলবো, আমাদের
আরঙ্গ
তারা কি
বলার
আরঙ্গ তোলা,
দেখবে?
কিছু নেই।
তাদের তো সন্তান যায় নাই,
এখান থেকে দৌড়ে গিয়ে আরঙ্গ তোলা, ড্যাফোডিল
তারা তো সন্তান হারায় না, তারা
তাদের তো সন্তান হারায় নাই, তারা তো এসি রুমের মধ্যে বসে থেকে
তোলা, ড্যাফোডিল হয়ে তারপর আসলাম
তারা তো এসি রুমে বসে বসে তারা আরামে
তারা পরিচালনা করতেছে।
সাতাইশেই তো আমরা বাড়াবো, ওইখানেই তো লোকজন ছিল তোলা।
আয়েশ করতেছে। এখন আমরা তো সন্তান হারাইছি, যন্ত্রণা বেদনা দুঃখ আমরা জানি।
সৈনি বারবার বলতে দিচ্ছেন, আমি বলছি
এখন ওনারা যদি এরকম হারাইতো তাহলে আমাদের পাশে আজকে দাঁড়াইতো রাস্তায় না কেন?
ওর কাছে যাবো, সেটা যেতে পারতেছি না, পুলিশ ব্যারিকেড দিয়ে
কারণ আপনারাই তো দেখতেছেন ওনারা নাই, ওনারা বৈশা বৈশা আরাম খায়, টাকা গুনে বড় চেয়ার কেমন উঠবে চিন্তা করেন।
এই যে ভাই, এই দেখেন ভিডিওটা দেখেন,
আর আমাদের ছেলেদের রক্তের উপরে দাঁড়ায় যে চেয়ারে বসছে, এটা মনে নাই।
এই ছেলেটাকে কিভাবে মারছে দেখেন, কিভাবে মারছে ছেলেরে দেখেন, ভিডিওটা দেখেন।